আলহামদুলিল্লাহ, শেষবারের মতো আমি ওদেরকে খাবার দিচ্ছি, কারণ এখন ওদেরকে বিক্রি করে দেওয়া হবে। গতকালকে আমাদের মোংলা টাইমসে একটা পোস্ট করছিলাম। মোংলা টাইমসে পোস্ট করার পরে এক ভাই আমার সাথে যোগাযোগ করে, অনেকেই আমার সাথে যোগাযোগ করছে, প্রায় আট দশজন আমার সাথে যোগাযোগ করছে। সবাইকে আমি দামটা বলছি, কিন্তু এক ভাই মোটামুটি পাঁচশো বিশ টাকা করে আমার সাথে কথা হয়েছে। তিনি টাকা নিয়ে আসছে এবং আমার সাথে যোগাযোগ করছে, বলছে ভাই কারো কাছে বিক্রি করেন না। আমি যেহেতু বলছি যে আমি বাড়িতে হয়তো থাকবো না, সেই কারণে হাঁসগুলো বিক্রি করে দিচ্ছি, আমার শখের হাঁস। এখন বাধ্য হয়ে হাঁসগুলো বিক্রি করলাম। আমি ডিমের জন্য হাঁসগুলি আনছিলাম, বাচ্চাই আনছিলাম আমি, জিরো সাইজের বাচ্চা, একশো টাকা করে পিস। এখন সবশেষ পাঁচশো বিশ টাকা করে বিক্রি করে দিলাম এগারো পিস হাঁস। এক ভাই আমার কাছ থেকে নিল মোংলা টাইমসের সুবাদে। মোংলা টাইমসে আমি যখন পোস্ট করি, ভাই আমার সাথে যোগাযোগ করে। তো আমার কাছে এখনও অনেকগুলো হাঁস আছে, বিশেষ করে ছোটো হাঁস। এগুলো হচ্ছে বাউডাক ছিল, উন্নত প্রজাতির। তবে আমার কাছে দেশি হাঁসের বাচ্চাও রয়েছে, ওগুলোও বিক্রি করব। ভাইও একজন ছোট খামারি, তিনি খামার করার উদ্দেশ্যেই নিয়ে যাচ্ছে। আমার হাঁসগুলি সুস্থ সবলই রয়েছে। আশা করি ভাইকে আমি ভালো জিনিসটাই দিতে পারলাম। ভাইও একদম হাসি মুখে আমার থেকে হাঁসগুলো নিয়ে নিল। সবশেষ মোংলা টাইমসকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ মোংলা টাইমসকে।